বিয়ে হলে নাকি মেয়েরা পর হয়ে যায়, তখন তারা বাবার বাড়ির মেহমান হিসেবে যায়। যেই কয়টা দিন আমি আমার বাবার বাড়িতে থাকি, আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবচেয়ে সুখের দিনগুলো পার করতেছি। আর যখনই আমি বলি যে আম্মা আমি তো আজকে চলে যাব, তখন আমি আমার মায়ের মুখটার দিকে তাকাতে পারি না, একদম মলিন হয়ে যায়।
তিনি
হয়তো মেয়েকে জোর করে আর কয়েকটা দিন রাখতে পারেন না মেয়ের সংসারের কথা চিন্তা করে। ওই যে আমার আম্মা দাঁড়িয়ে আছেন, যতক্ষণ পর্যন্ত আমাকে দেখা যাবে ততক্ষণ পর্যন্ত তিনি এখানে দাঁড়িয়ে থাকবেন। সব সময় আমাকে বিদায় দেওয়ার সময় বাসার নিচে এসে দাঁড়িয়ে থাকে যতক্ষণ পর্যন্ত আমাকে দেখা যায়। আর এই জিনিসটা আমি একদমই নিতে পারি না, আমার ওই মুহূর্তে আমি চোখের পানি আটকে রাখতে পারি না, আমার এত খারাপ লাগে। মনে হয় যে আর একটু যদি থেকে যেতে পারতাম বা আর কয়েকটা দিন যদি থাকতে পারতাম। মায়েরা বুঝি এরকমই হয়, মেয়েকে চাইলে জোর করতে পারে না, জোর করে রেখে দিতে পারে না, ভাবে যে আমার মেয়ের তো সংসার আছে। যখনই আমি বাড়িতে যাই, যখনই আমি বলি যে আমি চলে আসবো বা চলে যাব, তখনই আমার মা মানে কি আমাকে দিয়ে দিবে, সে পারে না পুরা ঘরের সব কিছু আমাকে দিয়ে দিতে। এমনকি তার বাসার মাছ মাংস ছাদ বাগানের যত সবজি আছে সব কিছুই পারলে আমাকে দিয়ে দেয়। আমি বলি যে আমি তো এত কিছু নিতে পারবো না, এত ওজন আমি কিভাবে নিব, কিন্তু সে মানতেই রাজি না। এমনকি সে পারে না ঘর থেকে আমাকে চাল দিয়ে দিতে, মানে ভাবে যে আমি মনে হয় যে ঢাকায় কোনো কিছু কিনতে পারবো না বা কোনো কিছু এখানে পাওয়া যায় না, মানে এরকম আর কি। সবসময় চেষ্টা করে যে আমাকে সব কিছু দিয়ে দিতে, আমি আনতে চাই না, তারপর জোর করে দিয়ে দেয়। তো ব্যাগে যতটুকু জায়গা থাকে সব সময় আমাকে ব্যাগ ভরে এটা সেটা দিয়ে দেয়। এই যে দেখেন, যাওয়ার সময় আমি আমার ট্রলিটা একদম খালি নিয়ে গেছি, একটা ড্রেস বা দুটা ড্রেস নিয়ে গিয়েছি, কিন্তু আসার সময় দেখেন সবটা ব্যাগেই হচ্ছে বিভিন্ন ধরনের খাবার। আমাকে তার মানে ছাদে যে গাছ লাগাইছে সেখান থেকে জাম্বুরা ছিল, জাম্বুরা দিয়ে দিয়েছে, লাউ দিয়ে দিয়েছে। আর আমার বড় বোন আমাকে এখানে তালের পিঠা বানাই দিয়েছে, খুবই মজা হয়েছিল তালের পিঠাগুলো খেতে, অনেক বেশি মচমচে ছিল। তারপর এখানে আবার আমাকে আমড়া দিয়ে দিয়েছে, কদবেল, তারপরে মাছ মাংস। আমাদের বাসায় আগে মুরগি পালতো আর কি, মানে বেশ কয়েকটা 4-5টার মতো মুরগি ছিল, সবগুলাই প্রায় খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মা আমার জন্য একটা রেখে দিয়েছে যে না আমি আমার মেয়ের ছাড়া খাইতে পারবো না। এমনকি গাছের জাম্বুরাগুলো আমি লাস্টবার ভিডিও করে নিয়ে আসছিলাম, এর জন্য সে খেতে পারতেছিল না যে আমাকে ফেলে কিভাবে খাবে, আমি যেন তাড়াতাড়ি বাড়িতে যাই, আমাকে যেন জাম্বুরা দিয়ে দিতে পারে। মানে কোনো কিছু আমি ধরলে ছুঁইলে সে সেটা খেতে পারে না, ভাবে যে আমার মেয়ে তো এটা দেখছে, আমি কীভাবে তারে ফালাইয়া খাবো। আর এখানে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছে। এই সব কিছু হচ্ছে আমাদের ছাদ বাগানের। আর এখানে দুধ দিয়ে দিয়েছে, আমি তো দুধ আনতেই চাইছিলাম না, কারণ দুধ অনেক ভারী থাকে, যেহেতু বরফ হয়ে থাকে। তো কোনো রকম আমি একটা বোতল নিয়ে আসছি, কারণ এর থেকে বেশি ওয়েট নেওয়া আমার পক্ষে সম্ভব না। তারপরে যে এখানে মুরগিটা আমাকে দিয়ে দিয়েছিল, তারপরে মাছ, মানে এগুলো আগে বানায়া রেডি করে রাখছিল আমার জন্য, একদম কেটে কুটে রেডি করে রাখছিল। বড় মাছ মানে রুই মাছ, তারপরে হচ্ছে ছোট মাছ, পুঁটি মাছ, তারপরে হচ্ছে কি বলে এটাকে, চাপিলা মাছ না কি যেন ওটার নাম আমি জানি না।
তারপর হচ্ছে ধনিয়া পাতা, এই সব কিছু হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে।
এখানে আবার হাফ রান্না করা কচু শাকও দিয়ে দিয়েছে। আমাকে বলছে এটা পরে ভালো করে ভাজি করে নিতে চিংড়ি মাছ দিয়ে, সিমের বিচি দিয়ে। আমি তো জানি না কীভাবে কচু শাক রান্না করে। যাদের মা নেই তাদের হয়তো বা এখন আর বাবার বাড়ি নেই। আমার কাছে মনে হয় যে আমার মা যদি না থাকে পৃথিবীতে, আমার মনে হয় বাবার বাড়ি বলতে কোনো কিছু থাকবে না। ভিডিওর পারপাসে আমি বলতেছি বারবার বাবার বাড়ি, কিন্তু আমি কিন্তু সবসময় আমার মায়ের বাড়িই বলি যে আমি আমার আম্মার বাসায় যাব। কখনো বলি না যে বাবার বাসায় যাব, সবসময় মুখ দিয়ে আম্মার বাসায় যাব এটা আসে। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে দিয়েছে যে লাউ দিয়ে রান্না করার জন্য। অনেক কিছু দিয়ে দিয়েছে আম্মা আমাকে। আমি একা খেলে এগুলো প্রায় এক মাস যাবে, মানে এক মাসের মতো আমার মাছ মাংসের বাজার হয়ে গেছে, এগুলো আর প্রয়োজন নাই। আর এখানে তো অনেকগুলো আমাকে রুই মাছ দিয়ে দিয়েছিল। আর এখানে তো মুরগিটা আপনাদেরকে দেখাইছি।
অনেক আপুরা আমাকে ইনবক্স করছিলেন যে শুটকি নিয়ে আসার জন্য, তো আমি হচ্ছে দুই একজন আপুকে বলছিলাম যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শুটকি গিফট করবো। তো আমি মূলত এই শুটকিটা গিফটের জন্য নিয়ে আসছি, কারণ আমার কাছে অলরেডি শুটকি আছে, এর জন্য আমি নিজের জন্য আনিনি, অন্য সময় গিয়ে নিয়ে আসবো। আর এখানে শুটকিটা আনছি দুইটা আপুকে গিফট দেবো, কারণ আপুরা আমাকে বলছিল যে আমাদের বাড়ির মানে আমাদের শুটকি খাওয়ার অনেক ইচ্ছা আর কি, আমাদের এলাকার শুটকি। তার জন্য আপু আমাকে বলছিল যে টাকাও পাঠাবে বিকাশে। আমি বলছি যে না, আপনি আগে খেয়ে দেখেন, যদি ভালো লাগে তখন আপনি কিনে নিয়ে যান, আমার কোনো সমস্যা নেই। তো আমি আপু দুটাকে গিফট করবো, এর জন্য হচ্ছে আমি শুটকিগুলো নিয়ে আসছি। এখন আমার আপুগুলোর নাম মনে নাই, আপনারা হচ্ছে ইনবক্স করবেন আমাকে যে কারা কারা আমার কাছে শুটকি চাইছিলেন, মানে গিফটের জন্য আর কি। তো আমি জানি না কেউ কখনো কাউরে শুটকি গিফট করছে কিনা, কিন্তু আমি হচ্ছে শুটকি গিফট করবো।
আর এখন আমি সব কিছু ফ্রিজে রেখে দিব, কারণ রাত হয়ে গেছে, কোনো কিছু রান্নাও করবো না। বাসা থেকে আম্মু তরকারিও দিয়ে দিয়েছে, সেটা আর ভিডিওতে দেখাতে আমার মনে নেই, কারণ বাসায় ঢুকেই তরকারিটা রান্না করে রেখে দিয়েছিলাম। আর অনেকেই আমার কাছে আমার ফ্রিজের ডিটেলস জানতে চান। এখন পর্যন্ত এটা সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ফ্রিজটা নিয়ে আমি আরেকদিন আরেকটা ডিটেলস ভিডিও করব, আমি আসলে ফ্রিজের সাথে কী কী ফেসিলিটিস পাইছি বা কী কী আছে এক্সট্রা, এগুলো দেখাবো। নর্মালি আসলে এগুলো দেখানো হয় নাই কখনো। আর এই ফ্রিজটা ব্র্যান্ডটাও সম্ভবত ওয়ার্লপুল ছিল, আমি আগে এটাকে হুইলপুল বলতাম, পরে নাম জানতে পারছি।